আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, তার নানুর বাসায় যাব আজকে শবে বরাত। আমার আম্মু ছাড়ছে না যাওয়ার জন্য, কি লাগাইছে যে আসো তাড়াতাড়ি আসো। নিচে এসে গাড়িতে উঠে এখন আম্মুদের বাসায় যাচ্ছি। আজকে আমি তাও যাচ্ছি দুপুরবেলায়। রুমে অনেক কাজকাম ছিল বাসায়, যেহেতু মেয়েকেই প্রতিদিন স্কুলে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। কাজকাম সেরে তারপরে আম্মুদের বাসায় যাচ্ছিলাম আমি। আম্মুদের বাসায় আমরা চলে আসছি, এসেই দেখি আম্মু এদিকে সুজিটা ভেজে নিচ্ছে, সুজি রান্না করবে। আরেক চুলায় আবার দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছে সুজি রান্না করার জন্য। দুধের মধ্যে আম্মু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছিল। ওটা দিয়ে জাল দিয়ে দেওয়ার পরে আমি আবার দুধটা লাড়ছি, আর আমার আম্মু আস্তে আস্তে সুজিগুলো দিয়ে দিচ্ছে দুধের মধ্যে। আমি আস্তে আস্তে লাড়ছিলাম, সুজিটা আম্মু দিচ্ছিল। তারপরে আম্মু আবার পরিমাণ মতো চিনি দিয়ে দিল, আমিও লাড়ছিলাম, দুজন মিলে রান্না করছিলাম। সুজি রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এদিকে আবার আম্মুদের বাসায় যে ভাড়াটিয়া ভাবি থাকে, ওই ভাবিটা আবার রুটি বানিয়ে দিচ্ছিল আম্মুকে। সবগুলো রুটি ওই ভাবি বানিয়ে দিচ্ছিল আম্মুকে, ওটাই আমি আবার একটু ভিডিও করে নিলাম। ওই ভাবিটা অনেক আম্মুকে হেল্প করে। আমাদের বাসায় আসলেও, আর একদিন আমাদের বাসায় আসলে আমাদের বাসায় এসেও আমাকে রুটি বানিয়ে দিয়ে গেছিলো অনেকগুলো। আমি ওগুলো ফ্রোজেন করে রাখছিলাম। ভাবিটা অনেক ভালো। মাটির চুলায় আম্মু আবার গরুর মাংস রান্না করছিল। ওটা আম্মুর রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আম্মু নামিয়ে নিবে গরুর মাংসটা। আম্মু বেশিরভাগ মাংস মাটির চুলায় রান্না করে। আমি দুপুরে নামাজ পড়ছিলাম, আমার ছেলে ওটা দেখি তার জায়নামাজ নিয়ে এসে সে নামাজ পড়ছে সুন্দর করে। আম্মুদের বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় আবার বাসার দিকে রওনা দিচ্ছিলাম। বাসায় চলে আসতেছি আমরা গাড়িতে উঠে, যেহেতু আবার 15 তারিখে ছাবের বাবা আসবে, সেই জন্য বাসায় চলে আসলাম। আবার রান্না বান্না আছে, বাসায় কাজ কাম আছে, সেই জন্য চলে আসলাম আম্মুদের বাসা থেকে। আম্মু তো আসতেই দিবে না, তারপরে চলে আসলাম জোর করে। ছেলে মেয়েকে নিয়ে এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি।
আসার সময় আম্মু আবার চালের রুটি, গরুর মাংস আর সুজি রান্না দিয়ে দিয়েছিল। ভাত আর নিয়ে আসছিলাম না আমি, যে আম্মু রুটি খেয়ে নিব রাতে, আমি ওটাই আমি রাতে খেয়ে নিচ্ছি। আজকে আপনাদের দিনটা কেমন কাটলো আমাকে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমারও ভালো লাগছে আম্মুদের বাসায় গিয়ে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।